তো
আপনি এটা আপনি এটা কখনো দেখেছেন যে এই এই ধরনের অফেন্সের পরে কাউকে ছেড়ে দেয়?
হুম
একজন খেলনা পিস্তল নিয়ে, আপনার মনে আছে, বিমান উঠে পড়েছিল, বিমান ছিনতাই করেছিল, সেই ছেলেটাকে মেরে ফেলা হয়েছিল জানার পরও যেটা খেলনা পিস্তল, আপনার মনে আছে?
হুম হুম মনে আছে।
হ্যাঁ, কোন এক কোন এক নায়িকার প্রেমে অন্ধ হয়ে সে প্লেনে উঠে পড়েছিল, আপনার মনে আছে যে সে একটা খেলনা পিস্তল নিয়ে উঠেছিল?
হুম হ্যাঁ হ্যাঁ, একদমই মনে আছে আমরা। হ্যাঁ।
হ্যাঁ, একটা খেলনা পিস্তল নিয়ে বিমানবন্দরে গেলে তাকে মেরে ফেলে।
হুম
আবার গত সরকারের সময় আওয়ামী লীগের এক নেতা এরকম পিস্তল বন্দুক নিয়ে হাজির হয়েছিলেন, তাকে কিন্তু ওই বিমানবন্দর থেকে জেলখানায় পাঠানো হয়েছিল।
হুম
তারও তো বৈধ লাইসেন্স করা অস্ত্র ছিল। আর উনি মন্ত্রী হয়েছেন বলে উনি ওনার প্রোটোকল অফিসারের কাছে ম্যাগজিন দিয়ে চলে গিয়েছেন, এটা তো হতে পারে না। একজন মানুষ আহ উনি নিজে মানে নিজেরই ওনার আইন কানুন ভালো করে জানা নাই আসলে।
এখন সেই আইনেই বলছে, মানে এই ঘটনার সূত্রে আমরাও সবাই অস্ত্র আইন সম্পর্কে একটু জানছি, নীতিমালাগুলো সম্পর্কে জানছি, যেহেতু তিনি আমাদের শেখাচ্ছেন ওখানিকটা। তো এইখানেই বলা আছে যে এই নীতিমালা ভঙ্গ করলে লাইসেন্স বাতিল হবে। সেই নীতিমালার যে একটা ভঙ্গ, যে যেহেতু তিনি প্রোটোকল অফিসারের কাছে দিয়ে চলে গেলেন, ওই সেফ কিপিং বা থানা বা মাল মালখানা যেখানে যেখানে যা রাখার কথা সেখানে না রেখে, এই জন্য কি ধারণা করেন যে অভিজ্ঞতা এই সরকারকে দেখার, লাইসেন্স কি বাতিল হবে? কারণ বাতিল হবার মতো কাজ করেছেন, আইন তা বলছে।
এইটা আমি এটা আমি জানি না, এটা তো তারা বলতে পারবে, কিন্তু আমার মনে হয় না বাতিল হবে, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা এসে তার জন্য সাফাই দিয়েছেন এবং তিনি বলেছেন একটা সাংবাদিকদেরকে যে এটা ভুল।
হুম হুম
উনি কি করে জানেন ভুল? তদন্ত করা হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকজন এরকম, উনি আবল তাবল কথা বলেই চলেছেন।
এবং এবং ভুল, আমি একটু পুরো ওনার লাইনটা বলি, লাইনটা খুব ইন্টারেস্টিং। তিনি বলছেন এটা জাস্ট একটা ভুল, ভুলে চশমাটা নেবেন, চশমা না নিয়ে মোবাইল নিয়ে রওনা দিলেন, এরকম একটা ভুল আর কি, চশমার বদলে মানে চশমা মোবাইলের মতো ভুল অস্ত্র নিয়ে চল।
ওনার কাছে ওনার কাছে চশমার চশমার পিস্তলের কার্টিজকে একই রকম মনে হয়। ওনার সামনে দিয়ে আমি আমরা কেউ যদি এখন একটা পিস্তলের কার্টিজ নিয়ে ঘুরি, উনি সেটাকে ভুল করে চশমার বদলে নিয়ে এসেছে এটা ভাববেন।
রাজনৈতিক সংবাদে আপনাদের
হুম
এই লোকটার আসলে আমার মনে হয় যে ভালো করে অ্যাসেসমেন্ট করা উচিত।
সবাইকে স্বাগত।
এই ভদ্রলোক কি বলেন আর কি বলেন না, আহ তার কোনো ঠিক ঠিকানা নেই।
হুম এ মানে এই যে ঠিক ঠিকানা নাই, এর জন্য একটা সময় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করা হলো। মানে কি কোন সক্ষমতায় তিনি আসলে, বা বা যোগ্যতার জায়গাটাও যদি একটু জিজ্ঞাসা করে আপনাদের উদ্দেশ্যে, কারণ আমি কয়েকটা ঘটনা একটু রেফারেন্স আকারে বলি, একটু বলি।
কারা দাবি করেছিল আপনার মনে আছে? এই এই কারা দাবি করেছিল তার পদত্যাগ? না না, কারা তার দাবি করেছিল আপনার মনে আছে? কারা দাবি করেছিল পদত্যাগ?
জি জি, আমরা দেখেছি, আমরা দেখেছি তখন ছাত্ররাই দাবি করেছিল তার পদত্যাগের জন্য।
কারা? হ্যাঁ হ্যাঁ, মানে তার যারা তাদেরকে ক্ষমতায় বসিয়ে তারাই তার পদত্যাগ দাবি করেছিল, কিন্তু হয় নাই।
হুম
মানে এদের অবস্থাটা বুঝতে পেরেছেন, একবার কেউ চেয়ারে বসলে এরা নিজেরাই তাকে সরাতে পারে না।
হুম। না, কিন্তু তিনি যে এই মানে পারে না কেন, মানে তিনি আসলে কোন যোগ্যতার বলে আছেন? তিনি খুবই ভালো মানুষ, তার কথাবার্তা খুবই বিনয়, কিন্তু ধরেন এখানে তাকে তিনি বললেন যে আসলে এই চশমার বদলে মোবাইলের মতো, চশমা মোবাইলের মতো বিষয় আর কি অস্ত্র নিয়ে চলে আসছেন। আহ এবং তাকে যখন এই সেই আইনের ধারার কথা জিজ্ঞাসা করা হলো যে যোগ্যতার জায়গা তিন লাখ টাকা কর দেয়া বা বয়সের যে সীমা, তিনি বলছেন তিনি এই আইন সম্পর্কে জানেন না। আচ্ছা, নাই জানতে পারেন, সব আইন সবার সবসময় জানবার কথা না। ধরেন মনে পড়লো সাথে সাথে, তখন আমার জাতীয় পার্টির অফিসে যখন আগুন দেয়া হলো, হামলা করা হলো পুলিশ সেনাবাহিনীর উপস্থিতিতে, তখনও যখন তাকে তার পর দিন বা দুদিন পরে হয়তো জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন এই ঘটনাটা সম্পর্কে তিনি জানেনই না, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি দেশ ছেড়ে চলে যাওয়ার পরে বললেন এই ঘটনাটা কিভাবে ঘটলো তিনি জানেন না, শাস্তি নিশ্চিত করবেন, দিতে না পারলে তিনি নিজেই পদত্যাগ করবেন। যা পদত্যাগ তো করলেন না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বড় বড় ঘটনা বা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যান, তিনি আসলে জানেনই না কেন?
না, সবকিছু যে তার জানতে হবে এমন কোনো কথা নেই। তাহলে মন্ত্রণালয় না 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 সবকিছু মন্ত্রণালয় তাকে জানাতে হবে এমনও কোনো কথা নাই।
এগুলো তো তার জানার, মানে তার জুরিসডিকশন।
মন্ত্রণালয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তারা নিয়মের মধ্যে কাজ করবে। সবকিছু যদি তার মৌখিক নির্দেশ এবং তার অবধানতায় হতে হয়, মানে তিনি জানবেন সব, এটা ধারণা করা ঠিক না, বরং না জানাটাই হচ্ছে বেটার ম্যানেজমেন্ট। কিন্তু প্রবলেমটা হচ্ছে ওনার নিজের যেটা জানা দরকার সেটা উনি জানেন না। যেমন অস্ত্রের আইন উনি জানেন না। উনি এত বছর সামরিক বাহিনীতে কাজ করেছেন, সামরিক বাহিনীর যারা এই লেভেলের অফিসার তাদের অনেকেরই ব্যক্তিগত অস্ত্র থাকে, পার্সোনাল আর্মস থাকে, ধরে নিচ্ছি তার নাই, কিন্তু তিনি একটা বিপদ সংকুল এলাকায় কাজ করেছেন, তিনি কিন্তু পাহাড়ি অঞ্চলে, পার্বত্য অঞ্চলে দীর্ঘদিন ছিলেন, ফলে তিনি অস্ত্রের নিয়ম কানুন কোনটা বেআইনি কোনটা আইনি এগুলা জানেন না। এটা বললে বুঝতে হবে যে উনি জানতেন, এখন ভুলে গিয়েছেন। সেটা বয়সের কারণে হতে পারে অথবা তিনি ইচ্ছাকৃতভাবে বলছেন।
আচ্ছা, তিনি জানবেন না, আপনি বলছেন তিনি নাই জানতে পারেন। জাতীয় পার্টির অফিসে এটা পুলিশের দায়িত্ব, পুলিশের বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী তিনি, উপদেষ্টা তিনি। একদিন আগে সেখানে আগুন দেয়া হলো, পরদিন তিনি জানেন না। তারপরে রাষ্ট্রপতি চলে গেলেন, সাবেক রাষ্ট্রপতি, তিনি বললেন তিনি কিভাবে গেছেন তিনি জানেন না। এই বিষয়গুলো, হ্যাঁ
রাষ্ট্রপতি যান নাই তো, রাষ্ট্রপতি কিন্তু চিকিৎসা করতে গিয়েছেন। চলে যাওয়া আর আর চিকিৎসার জন্য যাওয়া দুইটা দুই জিনিস।
হ্যাঁ দেশ তো ছেড়েছেন,
উনি তো ফিরে আসার জন্য বের হয়েছে,
হ্যাঁ কিন্তু দেশ ছেড়েছেন তখন কিন্তু এটার বিষয়টা এরকম ভাবে আসে নাই যে রাষ্ট্রপতি চিকিৎসার জন্য গেছেন। সবাই বলেছেন তিনি পালিয়ে গেছেন, মানে উপদেষ্টারাও বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা।
কারণ তখন তারা এই ঘটনাটাকে তারা ওই ঘটনাটাকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা অজুহাত হিসেবে দাঁড় করিয়ে মিছিল মিটিং করে তখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য ব্যবহার করেছেন এই ঘটনাটা।
আচ্ছা,
এই জন্যই তারা বলেছেন জানেন না এবং অন্যান্য জিনিসপত্র বলেছেন। এইটা হচ্ছে আসলে কি হয় জানেন, আমাদের মতো যারা সাধারণ নাগরিক আমরা এই ভাওতাগুলা বুঝি তো, আমাদেরও তো বয়স হয়েছে, আমরাও তো আর এখন ওই তরুণ না, আমাদের বয়স তো পঁচিশ না, এবং আমরা তো কর দেই বহু বছর ধরে, ফলে আমরা তো বুঝি যে কি করিলে কি হয়।
হুম,
তো এই সেখান থেকে আমরা বুঝতে পারি যে এক একটা ঘটনাকে তারা তাদের স্বার্থে ব্যবহার করে। আর তিনি যে অজুহাতটা দিয়েছেন যে মন্ত্রী বলেই পেরেছে, তো আমরা ছোটবেলায় সানন্দা বলে একটা পত্রিকা ছিল, ওইখানে ছিল যে আমার মা সব জানে, আমার মা সব পারে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই মন্ত্রীরা সব জানে না, কিন্তু সব পারে। মন্ত্রী বলে তারা নানান কিছু করতে পারে।
জি, অনেকটাই দেখছি এরকম নানান কিছু আরো কি কি ভেলকি পারেন সেই বিষয়ে আসবো, কিন্তু একটু গণমাধ্যমে না, আপনি গণমাধ্যম ব্যক্তিত্ব, গণমাধ্যমের শীর্ষ পদে কাজও করেছেন। গণমাধ্যমে প্রথমে যখন খবরটি আসলো তার কিছুক্ষণ পর সেই খবরটি সরিয়ে নেওয়া হলো, পরে অবশ্য যখন আসিফ মাহমুদ বিষয়টি নিজেই ফেসবুকে দিলেন তারপরে আবার এই খবরগুলো আসলো।
তিনি আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে বলছেন যে তিনি গণমাধ্যম থেকে খবরটি সরানোর জন্য কোনো রকম চাপ প্রয়োগ করেন নাই। কেন গণমাধ্যম থেকে খবরটি সরে গেল তাহলে প্রথমে আর কি?
গণমাধ্যম থেকে আমার ধারণা এই খবরটি সরে গিয়েছে সেলফ সেন্সরশিপের কারণে। গণমাধ্যম বিভিন্ন কারণে ভীত এখন।
হুম
গণমাধ্যম আমার ধারণা যে নিজেরাই ভয় পেয়ে এটা সরিয়ে নিয়েছে। এর কারণও আছে। আপনি নিশ্চয়ই জানেন যে গণমাধ্যমে ঢুকে পড়ে বিভিন্ন সাংবাদিকদের চাকরিচ্যুতি করা, সম্পাদককে সরিয়ে দেওয়া, গণমাধ্যমের মধ্যে ঢুকে আহ সেই গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা, এগুলি তো তারা করেছেন এবং তাদের দলবল করেছে। ফলে গণমাধ্যম সবসময় ভয় থাকে যে তারা প্রথম ব্রেক করতে চায় না। প্রথম ব্রেকিংটা কেন গণমাধ্যম আবার ফেরত এনেছে এটা ওনার ব্যাখ্যার কারণে না। সায়ের জুলকারনাইন ভিডিও সহ এটাকে যখন ফেসবুকে ছেড়ে দিয়েছে এবং এটা ভাইরাল হতে শুরু করেছে, তখন গণমাধ্যম চিন্তা করেছে এটা তো সবাই দেখতেই পাচ্ছে, তা আমাদের কি দোষ, আমরা এখন ছেড়ে দিই।
হুম
তখন গণমাধ্যম এটাকে আবার ছেড়ে দিয়েছে।
তাহলে
কিন্তু এই যে গণমাধ্যমের যে একটা ঠুটো অবস্থা, গণমাধ্যম যে ল্যাংড়া হয়ে গিয়েছে, এই ল্যাংড়া হয়ে যাওয়াটা গণমাধ্যমের নিজের দোষ। গণমাধ্যম কেন নতি স্বীকার করছেন? গণমাধ্যমকে কেন মাথা নিচু করতে হবে অন্যায় দাবি কিংবা যে কোনো ধরনের ন্যায়সঙ্গত খবর প্রকাশের ক্ষেত্রে? বরং জনগণের অধিকার হচ্ছে জানা। কেননা যারা ওইখানে অনির্বাচিতভাবে বসে আছেন তারা বারবার জনগণকে অজুহাত হিসেবে ব্যবহার করছেন যে জনগণ নাকি তাদেরকে ওইখানে চেয়েছে, জনগণ তাদেরকে ওইখানে চেয়েছে, সেটা কি সংখ্যাগরিষ্ঠ জনগণ কিনা এটা তো এখন ভোটের মাধ্যমে প্রমাণ করা উচিত।
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগত।
এবং তাদের যে অবস্থা এখন, আমি তো মনে করি তাদের নিজেদের থাকা উচিত নাকি উচিত না, এটা নিয়ে একটা গণভোট করা উচিত।
কিন্তু গণমাধ্যমের উপর তো এখন আর এখন আর সেরকম চাপ নাই।
ওনারা যে বারবার গণভোটের কথা বলে না, ওনারা ওনারা একটা গণভোট করুন করুক না, যদি এতই জোর থাকে মাজায় তাহলে ওনারা একটা গণভোট করুক। এই এই উপদেষ্টারা, এই যারা এই যে চশমার বদলে বন্দুক নিয়ে যায় আর বন্দুকের বদলে চশমা চোখে দেয়, মানে চশমার বদলে বন্দুক চোখে দেয় আর চশমার বদলে বন্দুক নিয়ে বের হয়, এই উপদেষ্টাদের আসলে জনগণ পছন্দ করছে কিনা এটা নিয়ে একটা গণভোট করুক না।
অবশ্য সেই উপদেশটা শুনতে পান রাস্তায় বের হলে যে পাঁচ বছর, আরো পাঁচ বছর আপনারা থাকেন, উনি আবার শুনতেও পান।
ফেসবুক তো না, ওইটা আবার ওইটা আবার আরেকজন শুনতে পায়, মানে এক একজন এক এক চিজ।
হুম হুম
হ্যাঁ, তু চিজ বাড়ি হয় মাস্ত মাস্ত।
যেটি আহ মানে গণমাধ্যমের প্রসঙ্গে যে বারবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে গণমাধ্যমের উপর কোনো চাপ নাই, আহ তাহলে মানে সাংবাদিকরাও বলছেন যে তাদের উপর এরকম চাপ নাই, গণমাধ্যম আসলে ভয়টা কিসের পাচ্ছে?
গণমাধ্যম চাকরিচ্যুতির ভয় পায়, গণমাধ্যম ভয় পায় যে আহ তাদের ওখানে কেউ ঢুকে পড়ে পরের দিন ওই গণমাধ্যমের সম্পাদক হয়ে বসে পড়বে। এরকম কি হয় নাই?
মবের ভয়, মানে এটা একটা রকমের
আপনি শুধু মবে, এক ধরনের মবের ভয়, দ্বিতীয় হচ্ছে যে পদ হারানোর ভয়। গণমাধ্যমের সম্পাদকরা নিজেদেরকে ভালনারেবল ভাবছেন। আপনি দেখেন তো কতগুলা গণমাধ্যমের সম্পাদক বদল হয়েছে।
হুম
আমি আমি কখনো দেখি নাই যে রাজনীতির বদল হলে সম্পাদক বদলাইতে শুরু করে। সম্পাদক নিয়ম অনুযায়ী সম্পাদনা করবে। সম্পাদক বদলায় যাদেরকে সম্পাদক হিসেবে দিয়ে দেওয়া হয়েছে তারাও কি খুব যোগ্য? আপনি খোঁজ নেন।
জি
অযোগ্য সম্পাদক বদলেছেন, খুব ভালো কথা, কিন্তু যাদেরকে দিয়েছেন তারা কোন যোগ্যতায় গিয়েছেন এটা তো দেখতে হবে। পলিটিক্যাল কোটায় গিয়েছেন, মবের কোটায় গিয়েছেন, পছন্দের কোটায় গিয়েছেন, কোটাই তো চলছে, কোটা কিন্তু বদলায় নাই, কোথাও কোটা বন্ধ হয় নাই।
ডাক্তার ডাক্তার আব্দুল কুদ্দুস স্যার, আপনি তো বেশ খোলামেলা কথা। হ্যাঁ,
কোনো একটা কোটা বন্ধ হয়েছে আপনি বলেন যে অমুক কোটাটা বাতিল করা হয়েছে? কোনো কোটা বাতিল করা হয় নাই, শুধু মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে তাদের আপত্তি আছে।
বরং নতুন কিছু কোটা আরো এসেছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু কোটার সুবিধা আসছে।
হ্যাঁ হ্যাঁ, নয়া নয়া কোটা তারা দিয়েছেন।
কিন্তু আহ এই যে মবের ভয়ের কথা, মানে আপনি বেশ খোলামেলা কথা বলেন, আপনি নিজে কখনো মবের কথা মানে মবের ভয় মাথায় এসেছে আপনার? সেদিন আমি আমারই অনুষ্ঠানে আবু আলম শহীদ খানকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি কি ব্যক্তিগতভাবে, মানে আপনিও আওয়ামী লীগের সরকারের সময় সচিব ছিলেন, কখনো মবের ভয় পান কিনা? তিনি বলছেন হ্যাঁ, তিনি নিজেই মবের ভয় পান। আপনার কাছে ওই প্রশ্নটা জিজ্ঞাসা করতে ইচ্ছা করলো, আপনি কি
আপনার মনে হয় আমি ভয় পাই? আপনার আমার কথা শুনে আপনার মনে হয় আমি ভয় পাই?
সেটাই বলছি, খোলামেলা কথা বলেন, কিন্তু কখনো কি মাথায় এটা মনে হয় যে মব আসলে আপনাকেও আক্রমণ করতে পারে? এটা কি মনে হয় কখনো?
হ্যাঁ, এটা আমার সামনে এসে দাঁড়ালে তারা টের পাবে।
<laughs> আপনার কাছে তো আর আসিফ মাহমুদের মতো পিস্তল নাই, টের পাবে কিভাবে?
পিস্তল দরকার হয় না। মানুষের মানুষ যে, যাকে মানুষ ভালোবাসে তার তো লাঠি দরকার।